নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি সয়াবিনের বিরিয়ানির রেসিপি। সয়াবিনের দম বিরিয়ানি রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার চ্যানেলে আমি চিকেন বিরিয়ানি, ডিম বিরিয়ানি, কাঁঠালের বিরিয়ানি বা কাঁঠাল বা এঁচোড়ের যে বিরিয়ানি, সেই বিরিয়ানির রেসিপিও আগে শেয়ার করেছি। আর প্রেশার কুকারে সয়াবিন বিরিয়ানি রেসিপি আগে আমি শেয়ার করেছি। আজকে একদম দম বিরিয়ানি যেরকম করে আমরা বানাই সেইভাবে সয়াবিনের দম বিরিয়ানি রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি। নিরামিষ দিনে বিরিয়ানি খেতে মন চাইলে তখন কিন্তু সয়াবিন দিয়ে এইভাবে বিরিয়ানি বানিয়ে নিতে পারেন। এছাড়াও আমার চ্যানেলে কিন্তু আমি ইলিশ বিরিয়ানি রেসিপিও এর আগে শেয়ার করেছি। চলুন দেখে নিই এই রেসিপিটি। এর জন্য আমি হাফ কাপ সয়াবিন দেখুন ভালো করে ধুয়ে নিয়ে মিনিট তিনেক একটু নুন জলে ভাপিয়ে নিয়ে ভালো করে জল চিপে নিয়েছি। এর ফলে সয়াবিনটা কিন্তু বেশ নরম হয়ে যায়। এবারে এতে আমি দিয়ে দিচ্ছি এরকম আলু, কারণ আলু ছাড়া বাঙালিদের কিন্তু বিরিয়ানি মনে ধরে না। এবার দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। আপনারা আলু বাদ দিয়েও রান্না করতে পারেন। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর এমনি লঙ্কার গুঁড়ো ওয়ান ফোর্থ চামচ দিলাম। বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর আদা কাঁচা লঙ্কা বাটা এক চামচ, হাফ চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি দই। দই এখানে তিন চামচ মতো দিয়ে দিচ্ছি। এবারে দিচ্ছি একটু তেল। এই তেলটা আমি এই যে বেরেস্তাটা ভেজে রেখেছি সেই তেলই এখানে ব্যবহার করছি। আর এই বেরেস্তা এখানে আমি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজের ভেজে নিয়েছি। তারপরে সেই বেরেস্তাও কিছুটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। সেই তেলটাই আমি রেখে দিয়েছি, সেই তেলটা দিয়েই আমরা আগের রান্নাটাও করব। আর এখানেও একটুখানি একদম তেলটা দিয়ে তারপরে ভালো করে সব মশলা সহ মাখিয়ে নিয়েছি। আমি এখানে যেহেতু কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি তাই লঙ্কার গুঁড়ো ওয়ান ফোর চামচ দিয়েছি। এবারে আমরা ভাতটা বানিয়ে নেব। গরম জল বসিয়ে দিয়েছি, তাতে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম নুন। আর এই যে তেলটা, তেলও একটুখানি দিয়ে দিচ্ছি। যে বেরেস্তা ভেজে রাখা তেলটাই দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি এক কাপ চাল ভালো করে ধুয়ে নিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, সেই চাল দিয়ে দিচ্ছি। ভাতটা আমরা এইট্টি পারসেন্ট কুক করে রেখে দেবো। এবারে আমরা রান্নাটা করছি। রান্নার সময় আমরা আমি এখানে কড়াইতে দিয়েছি দু চামচ তেল, রিফাইন্ড তেল, আর এক চামচ ঘি দিয়ে নিলাম। তেল আর ঘিটা ভালো করে গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে। আর তারপরেই আমরা সয়াবিন আর আলু মেখে যে সমস্ত মশলা সহ মেখে রেখেছি সেটা দিয়ে দেব। এইভাবে সব মশলা সহ একবারে এখানে আমরা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমরা এখন মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে প্রথমে এটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। একদম মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেই দেখুন আমরা প্রথমে সমস্ত মশলা এখানে দিয়ে দিয়েছি। মিনিট পাঁচেক আমরা ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব।
এর ফলে সমস্ত মশলাগুলো ভালো করে কষানো হয়ে যাবে, মশলার সমস্ত কাঁচা গন্ধ চলে যাবে। আর যেহেতু আমরা এখানে দই ব্যবহার করেছি তাই আস্তে আস্তে কিন্তু একটুখানি দেখুন জল ছেড়ে আসে, তাই বারবার নাড়াচাড়া করে এই জলটা শুকিয়ে যাওয়া অবধি আমরা পুরো কষিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। প্রথমে কিন্তু মশলাটা কষানোর সময় খুব ভালো করে আমরা জলটা একদম টেনে যাওয়া অবধি কষিয়ে নেব। তারপরে এখানে একটু জল দিয়ে আবারও পাঁচ মিনিট ঢাকা দিয়ে হতে দেব। দেখুন এই রকম একটুখানি অল্প অল্প গ্রেভি থাকা অবস্থায় আমরা গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। আর এর থেকে একটু যদি বেশি গ্রেভি থাকে তাহলে আরেকটু গ্রেভিটা টানিয়ে নিয়ে তারপরে আমরা গ্যাসের আঁচ বন্ধ করে দেব। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে আমরা বিরিয়ানি যেরকম লেয়ারগুলো তৈরি করে নিচ্ছি। আমি এখানে সমস্ত সয়াবিন আর আলুটা নিচে রেখেছি, তবে ভাতের লেয়ার দুটো তৈরি করছি। প্রথমে কিছুটা ভাত এরকম দিয়ে দিচ্ছি, তার উপরে সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে তার উপরে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা ওয়ান ফোর চামচ এরকম ছড়িয়ে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি ধনে পাতা। এখানে ধনে পাতার সাথে একটু পুদিনা পাতা দিলেও ভালো হয়। আমার এই প্রচণ্ড গরমে পুদিনা পাতার গাছগুলো একদম শুকিয়ে গিয়েছে, সেজন্য আমি পুদিনা পাতা আর দিতে পারলাম না। এবারে দিয়ে দিচ্ছি যে বেরেস্তা আমরা ভেজে রেখেছি সেই বেরেস্তা দিয়ে দিচ্ছি কিছুটা। তার উপরে আমরা আবার বাকি ভাতটার একটা লেয়ার তৈরি করে নিচ্ছি। এর উপরে সেই একইভাবে প্রথমে একটুখানি ঘি দিয়ে দেব, তারপরে দিয়ে দেব একটুখানি রোজ ওয়াটার আর একটু কেওড়া জল। আমি হাফ চামচ রোজ ওয়াটার দিচ্ছি আর হাফ চামচ কেওড়া জল দিচ্ছি। খুব বেশি পরিমাণ এখানে আমি ব্যবহার করছি না, অল্প অল্প হাফ চামচ করে করেই দিয়ে দিচ্ছি। তারপরে আবার এই ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে তারপরে আবার দিয়ে দেবো বেরেস্তা। বেরেস্তা এইভাবে পুরোটা যেটুকুনি রয়েছে পুরোটা দিয়ে দিচ্ছি এইভাবে উপরে। তারপরে এখানে আমি দিচ্ছি একটুখানি স্যাফরন মিল্ক। এই যে স্যাফরন আমি একটুখানি দুধে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেটা এইভাবে উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে তা আমরা এটা পুরোই রেডি হয়ে গেল। এবার আমরা গ্যাসের আঁচ আবার ধরিয়ে দিয়ে তারপরে আমি দু মিনিট হাই ফ্লেমে এটাকে প্রথমে হতে দেব। হাই ফ্লেমে দু মিনিট হয়ে যাওয়ার পরে তারপরে এটা শিফট করে এখানে একটা আমি তাওয়া বসিয়ে দিচ্ছি। তাওয়াটা একটু গরম হয়ে গেলে তারপরে এই কড়াইটা আবার বসিয়ে দিচ্ছি তাওয়ার উপরে। এবারে একদম লো আঁচে রেখে বারো পনেরো মিনিট এটা আমরা হতে দেব। পনেরো মিনিট পরে গ্যাস অফ করে দেওয়ার পরেও দশ মিনিট ঢাকনা বন্ধ করে রেখে দেবো, তাহলে পুরোই দমে হয়ে যাবে আমাদের এই সয়াবিনের দম বিরিয়ানি। এইভাবে কিন্তু আলু বিরিয়ানিও বানিয়ে নিতে পারেন, বা ডিমের মানে আন্ডা বিরিয়ানি বা এগ বিরিয়ানি, চিকেন বিরিয়ানিও কিন্তু এইরকম করেই একদম চিকেন বিরিয়ানির মতো করে এই নিরামিষভাবে এই সয়াবিনের বিরিয়া মানে বিরিয়ানিটা আমি বানিয়েছি আজকে। এইভাবে একবার সয়াবিনের বিরিয়ানি বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়। বললাম আগেই যে নিরামিষের দিনে এইভাবে বিরিয়ানি রেসিপি ট্রাই করে দেখবেন। যেদিন নিরামিষের দিন যদি বিরিয়ানি খেতে হঠাৎ মন চায় তাহলে এইভাবে বানিয়ে নিতে পারেন। আর এই রকম একটু বিরিয়ানির সাথে যদি একটু রায়তা বানিয়ে নেওয়া যায় তাহলে আর কিছু লাগে না। খুব অল্প একটি পদেই আমাদের খাওয়াও হয়ে যায় আর বাড়ির সকলে কিন্তু খুব মজা করেই খাবে। এইভাবে বিরিয়ানি রেসিপিটি ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন রেসিপিটি কেমন লাগলো। আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।